নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ বুধবার, ঘড়িতে এখন বাজছে সকাল ছটা দশ। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর শুরু হয়ে গেছে সকালের কাজকর্ম। মানে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে আমাদের হাউসওয়াইফদের, সেই সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে। ঘর টর ঝাড় দিয়ে মোছামুছি হচ্ছে, তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলো ধোবো, ধুয়ে ছাতে মেলে দেব, তারপর করে নেব চা। আর ছোটরা যেগুলো খায় সেগুলো তৈরি করে নেব। ছোটদের জন্য তো আলাদা খাবার বানাতে হয়, তো চা আর সকালে যে ব্রেকফাস্ট হবে সেগুলো হয়ে যাবে। এখন চলে এলাম রান্নাঘরে। সবজি টবজি কাটা হয়ে গেছে অনেকক্ষণ আগে, রান্নাও অলমোস্ট কিছু কিছু হয়ে গেছে। নিরামিষ পদগুলো রান্না হয়ে গেছে, আলু ভাজা হয়েছে মুড়ি খাবার জন্য জলখাবারে, আর এটা হচ্ছে পোস্ত, আলু পোস্ত হয়েছে। আর এখন হচ্ছে চিকেন হবে আজকে দুপুরে। তো এখানে পেঁয়াজ আর রসুন রেডি করা আছে। আর গ্যাস ওভেনে একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে আলুগুলো এখন ভাজা হচ্ছে। চিকেন বা মাটন যেটাই রান্না হোক না কেন আমাদের বাড়িতে, তো আমি আলুগুলো ভেজে রেডি করে রেখে দিই, আর রান্নাটা করে কিন্তু ও। আর এখন এখানে মশলা বাটা হচ্ছে। আলুগুলো ভেজে তোলা হয়ে গেছে, ওর মধ্যে আরেকটু দিয়ে দেওয়া হলো সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দেওয়া হলো। রান্নাটা ও করবে আর আমি করছি ক্যামেরা। তার কারণ হচ্ছে ও কিন্তু চিকেন মাটন রান্না খুবই ভালো করে। মানে আমি অন্য জায়গাতে গিয়েও যখন ঘরোয়াভাবে যে রান্নাগুলো হয় সেগুলো দেখেছি টেস্ট করে, কিন্তু ওর মতো রান্না আমার খুব একটা, মানে অন্য কারুর রান্না কিন্তু খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, ও কিন্তু সত্যিই খুবই ভালো রান্না করে। আমি হেল্প করি আর রাঁধুনি কিন্তু ওই। ও সামনে আবার এসব কথা বলা যায় না, ও আবার এগুলো শুনতে পছন্দ করে না। ওকে বললেই ও বলবে যে আমি তো জানি আমি ভালো রান্না করি, তাই না? এটা আবার নতুন করে বলা কি আছে। এখন এই তেলটার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো, তারপর দিয়ে দেওয়া হবে রসুনগুলো একটু থেতে করে। আমাদের শিলের মধ্যে রসুন দেওয়া হয় না, তো সেই কারণে একটা রসুন ছেঁচার যে জায়গাটা আছে সেটাতে রসুনটা ছেঁচে এর মধ্যে দিয়ে দেওয়া হবে।
পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে দেওয়া হয়েছে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য। আর এখন রসুনগুলো ছেঁচা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ আর রসুন ভালো করে কষিয়ে নেওয়া হবে। যদিও চিকেন রান্না করতে বা চিকেন বা মাটন রান্না করতে আমরা সকলেই প্রায় জানি, এটা আর বলার কিছু না, তবে এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমাদের বাড়িতে কিভাবে রান্না হয় আমি শুধু সেটাই শেয়ার করছি। পেঁয়াজ আর রসুন নুন দিয়ে, অল্প একটু নুন দিয়ে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে শিলে বেটে নেওয়া মশলা। এর মধ্যে আছে আদা, জিরে আর ধনে, একসঙ্গে করে বাটা হয়েছে মশলাটা। তবে শিলে বাটা মশলার কিন্তু স্বাদই আলাদা। আমি বড়দের মুখেও শুনেছি, আর সত্যিই তাই, টেস্ট করলেও বোঝা যায় রান্নাটা সত্যিই কিন্তু বেশ ভালো হয়। তবে এখন আর আমাদের শরীর পেরে ওঠে না, আর সময়ও যেন মনে হয় কম, তো সেই কারণে আমরা কিন্তু সবাই মিক্সার গ্রাইন্ডারই ব্যবহার করতে অভ্যস্ত হয়ে গেছি। এরই মধ্যে দুটো টমেটো টুকরো করে দিয়ে দেওয়া হয়েছে। তবে প্রতিদিনের যে রান্নাবান্না হয় আমাদের বাড়িতে, তো সেটা কিন্তু শিলে বাটা মশলা দিয়েই রান্না হয়ে থাকে। তো এখন এর মধ্যে স্বাদ ঠিকঠাক রাখার জন্য, মানে টেস্ট ব্যালেন্স রাখার জন্য এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ চিনি। মশলা অনেকক্ষণ ধরেই কষানো হচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে চিকেনটা ধুয়ে রাখা ছিল, এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তবে বেশিরভাগ দিনই চিকেন রান্নার সঙ্গে মাটনটাও হয়, কেননা দু রকমই রান্না করতে হয় বেশিরভাগ দিনই। তার কারণ আমার পরিবারের অনেক সদস্য আছেন যারা চিকেন খান না, আমি আবার মাটন খাই না। তো যাই হোক, এটা একটা সমস্যা। তো এই যেদিনই চিকেন রান্না হয় সেদিনই মাটন হয়, যদিও আজকে মাটন হবে না, অনলি চিকেনই হচ্ছে, কেননা মাটন কয়েকদিন আগে হয়েছিল, তো সেই কারণে শুধু আজকে চিকেন হচ্ছে। আর এখানে এখন কিন্তু বেশ কিছুটা পরিমাণ নুন দিয়ে দেওয়া হলো, মানে রান্নাতে যতটা নুন লাগবে সেরকম আন্দাজ করে নুনটা কিন্তু এই চিকেনটার মধ্যে দিয়ে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কিন্তু এখন কষানো হবে। যদি এই চিকেনটা দেওয়ার পর মশলার সঙ্গে নুনটা দেওয়া হয়ে যায় না, তাহলে কিন্তু চিকেনের মধ্যে নুনটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যায়।
অনেকেই হয়তো জানেন এই ট্রিকটা, যদি না জেনে থাকেন তো এইভাবে একদিন রান্না করে দেখুন। মানে ম্যাক্সিমাম নুন আন্দাজ করে যতটা নুন লাগবে এই চিকেনটার মধ্যে কিন্তু এইভাবে দিয়ে দেবেন, তো রান্নাটা দেখবেন নিশ্চয়ই ভালো হবে। আচ্ছা, এখন তো দিয়ে দেওয়া হলো হলুদ, আর তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর ওই মশলাটার মধ্যে যে বাটা মশলাটা দেওয়া হলো, বাটা মশলাটার মধ্যে দেওয়া হয়েছে কয়েকটা শুকনো লঙ্কা বেটে। আর এখন আলুগুলো ভাজা ছিল যেগুলো, সেই আলুগুলো এখন এই চিকেনটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে এর মধ্যে অল্প জল দিয়ে কষানো হচ্ছে। বেশ অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দিয়েছে বেশ পরিমাণ, ঈষৎ উষ্ণ গরম জল এর মধ্যে দেওয়া হয়েছে। আর এখন এটা ফুটে গেছে, এখন একটা এর মধ্যে ঢাকা দিয়ে দেওয়া হবে, একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হবে, আর আঁচটা কমিয়ে রাখা হবে। কালারটা তো বেশ ভালোই লাগছে, জানি না আপনারা কতটা কি বুঝতে পারছেন। তো এইভাবেই কিন্তু চিকেন রান্না হয়ে থাকে আমাদের বাড়িতে। আর বিকালবেলা এখন বাড়ি থেকে একটু বেরিয়েছি, দেখুন কি অবস্থা। এই কয়েকদিনের অবিশ্রান্ত বৃষ্টিতে জল জমে যেন চতুর্দিক জলে জলে জলময় হয়ে আছে। বিকালবেলা বেরিয়ে পড়েছি একটু কেনাকাটি করার উদ্দেশ্যে, মানে বিয়ে বাড়ি আছে তো বিয়ে বাড়ির উপহার কিনতে চলে এলাম একটা দোকানে। তো এখানে এসে কি কিনবো সেটাই ভাবছি, আর একটু কথা বলছি যে কোনটার কি কেমন কি দাম, কি কি জিনিস পাওয়া যাবে বা এরকম। আমরা দোকানে গিয়ে যে জিনিসগুলো দেখি বা কিনি, কি দেখাবেন আমাকে সব জিজ্ঞাসা করছে। আর আমরা কিন্তু প্রায়শই এই দোকানটাতে আসি জিনিস কেনার জন্য। তো আমাকে কয়েকটা ডিনার সেট দেখালো, আর কোনটাতে কি কি জিনিস আছে, কটা কি আইটেম থাকে, সেরকম জিনিসগুলো দেখালো আমাকে। আমি ওগুলো এখন দেখে নিচ্ছি।
বিয়ে বাড়ির জন্য উপহার পছন্দ হয়ে গেছে, এখন বিল পে করব। তো জিনিসটা কেমন কি ভিতরে সব ঠিকঠাক আছে নাকি ওটা বললাম একটু দেখাতে, তো দেখে নিলাম। তো উপহার কেনা হয়ে গেছে, এখন দোকান থেকে বেরিয়ে পড়লাম। এরই মধ্যে একটা জামা কাপড়ের দোকানেও ঢুকেছিলাম, কিছু জামা কাপড়ও কেনা হলো, কিন্তু জামা কাপড়ের দোকানটাতে প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য ক্যামেরা অন করতে পারিনি। আর এখন একটা আনারস কিনে নিলাম, এখন বাড়ির পথে রওনা দিলাম। এখন চলে এলাম কেনাকাটি করে, আর কি কি কিনলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাইরে থেকে এসেছি, যদিও বাইরে বৃষ্টির ওয়ে বৃষ্টির ওয়েদার বলে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, গরম অতও নেই। বেশ কিছুই কিনলাম, তো কোথায় কোথায় গেলাম কি কিনলাম তার কিছু অংশ তো শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করি। এখন ঘড়িতে অনেকটাই বাজছে, ঘড়িতে এখন বাজছে সাতটা পঞ্চাশ। তো এখন চা করব, একটু চা খাবো। এই যে এখানে রয়েছে, এগুলো কিনে নিয়ে এলাম। একটা জামা কাপড়ের দোকানে গেছিলাম, তো ওখানে ভিড় ছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই জামা কাপড়ের ব্যাগটা রয়েছে। আর এটা হচ্ছে উপহার যেটা কিনলাম সেটা হচ্ছে পাঁচ লিটারের একটা প্রেশার কুকার, বিয়ে বাড়িতে দেবার জন্য। এই যে এখন এই চা করে নিয়ে এলাম, দুধ চা। অনেকদিন পর দুধ চা খাচ্ছি। দুধ চা খেতে তো আমার ভালোই লাগে, আপনাদের কারো ভালো লাগে নাকি জানি না। তো যাই হোক, এখন দুধ চাটা খাবো, তারপরে রাত্রে রান্না বান্না আছে। যেহেতু অনেকটা বেজে গেছে, আটটা বেজে গেছে, সেজন্য আর সন্ধ্যেবেলার টিফিন সেভাবে করিনি। এই চাটা দিয়েই এখন টিফিন সেরে নেবো। আর শুধু চা থাকবে না, চায়ের সঙ্গে একটু স্ন্যাক্স থাকবে। স্ন্যাক্স মানে কয়েক কিছু পাঁপড় ভাজা আছে, পাঁপড়টা নেব আর কয়েকটা বিস্কুট নেবো। রাখা ছিল কৌটোর মধ্যে, এখন দু রকম পাঁপড় ভাজা আছে, এই যে কৌটোর মধ্যে রাখা এই পাঁপড় আর এই দুধ চা এখন খাওয়া হবে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।